ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার প্রতি ওয়াশিংটনের সমর্থনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পদত্যাগ করেছেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর এক কর্মকর্তা। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের এক সেনা কর্মকর্তা সোমবার ঘোষণা করেছেন, গাজায় ইসরায়েলের আগ্রাসনে ওয়াশিংটনের সমর্থনের প্রতিবাদে তিনি পদত্যাগ করেছেন। পদত্যাগকৃত ওই সেনা কর্মকর্তার নাম হ্যারিসন ম্যান। তিনি যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার একজন কর্মকর্তা। হ্যারিসন মান তার পদত্যাগের চিঠি নিজের লিঙ্কডইনে প্রকাশ করেছেন। সেখানে তিনি বলেছেন, গত ছয় মাস ধরে যে নীতিটি আমার থেকে কখনো দূরে ছিল না তা হল ইসরায়েলকে দেয়া যুক্তরাষ্ট্রের অকুণ্ঠ সমর্থন, যা হাজার হাজার নিরীহ ফিলিস্তিনের হত্যা ও অনাহারে রাখতে ভূমিকা রেখেছে। হ্যারিসন বলেন, এটি আমাকে অবিশ্বাস্য লজ্জা দিয়েছে এবং আমার অপরাধ বোধের কারণ হয়েছে। এই নিঃশর্ত সমর্থন সংঘাতের বেপরোয়া বৃদ্ধিকে উৎসাহিত করে, যা বৃহত্তর যুদ্ধের ঝুঁকি তৈরি করে। যুক্তরাষ্ট্রের গাজা নীতির প্রতিবাদে কর্মকর্তাদের পদত্যাগের ঘটনা এটিই অবশ্য প্রথম নয়। এর আগে এপ্রিল দু হাজার চব্বিশে যুক্তরাষ্ট্রের গাজা নীতির বিরোধিতা করে পদত্যাগ করেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরবি ভাষার মুখপাত্র হালা রাহারিত। তার আগে মার্চ দু হাজার চব্বিশে একই কারণে পদত্যাগ করেন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মানবাধিকার কর্মকর্তা অ্যানেল শেলিন। বাইডেন প্রশাসনের গাজা নীতির প্রতিবাদে শেলিনের পদত্যাগের আগে দু হাজার তেইশের অক্টোবরে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের রাজনৈতিক সামরিক বিষয়ক ব্যুরো কর্মকর্তা জশ পল পদত্যাগ করেন। একই কারণে দু হাজার চব্বিশের জানুয়ারিতে পদত্যাগ করেন যুক্তরাষ্ট্রের শিক্ষা বিভাগের কর্মকর্তা তারিক হাবাস। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজার শাসক গোষ্ঠী হামাসের আন্তঃসীমান্ত হামলায় এক হাজার দুইশো জন ইসরায়েলে নিহত হন। এর জবাবে ওই দিনই গাজায় বিমান হামলা ও পরে স্থল অভিযান শুরু করে ইসরায়েলের সেনাবাহিনী। সাত মাস পেরিয়ে গেলেও এখনও এই হামলা অব্যাহত আছে।